Good morning friend, Priyanka লাইফস্টাইলের আমি প্রিয়াঙ্কা, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। অন্যান্য দিনের মতো আজকেরও একটা ছোট্ট blog নিয়ে আসছি, অবশ্যই তোমরা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকের আমার ঠাকুর ঘরের কিছুটা পিতলের জিনিস বের করেছি মাজবো বলে, আর সেটাই তোমাদেরকে দেখাবো যে আমি আমার পিতলের জিনিসগুলো কিভাবে মাজি। অনেক বাড়িতে দেখি যে পিতলের জিনিস মাজে তেঁতুল দিয়ে, কিন্তু তেঁতুল দিয়ে মাজলে পিতলের জিনিসগুলো ক্ষয়ে যায় জানো, পিতলটা আস্তে আস্তে পাতলা হয়ে যায়। আর আমি মাজি বেশিরভাগ মাটি দিয়ে মাজি, কিন্তু আজকের বাড়িতে রয়েছে এক টুকরো লেবু, সেই লেবুটা দিয়েই তোমাদেরকে মেজে দেখাচ্ছি। আর নিয়েছি অল্প একটু লবণ, এই লেবুটা ভালো করে চিবড়িয়ে লবণের উপরে দিয়ে দেবো। আর আমার লেবুটা একটু শুকিয়ে গিয়েছিল, গরম পড়ছে তো যেহেতু প্রচণ্ড, লেবু শুকিয়ে গিয়েছে। আর আমার তো ফ্রিজ নেই, তো তোমাদের একটু রসযুক্ত লেবু হলে খুবই ভালো হয়। আর ওই লেবুটা আমার রস ছিল না বলে একটু জল দিয়ে একটু পাতলা করে নিয়েছি। আর নিয়েছি একদলা মাটি। আগেকার দিনে মা ঠাকুমারা দেখেছি মাটি দিয়েই পিতলের থালা বাসন মাজতো, তাতেই তাদের থালা বাসন কত সুন্দর চকচক করতো। আর এখন আমরা তেঁতুল ছাড়া মাজতে পারি না, তাই না? তো যাই হোক, আমি ওই জলটা ভালো করেই দেখো এর গায়ে, থালা বাসনের গায়ে মাখিয়ে নিচ্ছি, তাতেই দেখো চকচক করছে থালা বাসনগুলো। তবে কেউ যদি মাটি না পাও, তারা ওই যে কালী পুজোর সময় 14 প্রদীপ দেয়, সেই যে মাটির প্রদীপগুলো একটু কুড়ুনি দিয়ে কুড়িয়ে ওই যে ধুলোটা হবে, ওই ধুলো দিয়ে মাজবে, দেখবে খুব সুন্দর হবে পরিষ্কার। তবে আমি তো হাতের কাছে সেটা পাইনি, তাই আমি একদলা মাটি নিয়েছি। আর এই জলটা ভালো করে সব কিছুতে মাখিয়ে রেখে এখন এই মাটি দিয়ে ঘষছি। দেখো থালা বাসনগুলো আমার কত সুন্দর সাদা ধপধপ করছে। আর আমি তো প্রায় দিনই, আমার প্রতিদিনই থালা গ্লাসগুলো মাজা পড়ে, কিন্তু এই পিলসাচ, ঘন্টা, ঝাঁঝ এগুলো আমার সপ্তাহে একবার পড়ে, প্রদীপ এগুলো সপ্তাহে একদিন মাজি, বৃহস্পতিবার করে। তাতেই আমার কিন্তু এক সপ্তাহ এই জিনিসগুলো চকচক করে, দেখতেও খুব সুন্দর লাগে। দেখো ঠাকুর ঘরের জিনিস যদি পরিষ্কার না থাকে, ঠাকুর দিতে গেলে তখন না মনটার মধ্যে কিন্তু বোধ হয়, তাই কিনা বলো? আমরা যখন খেতে বসি, আমাদের থালা বাসন যদি পরিষ্কার না থাকে দেখতে ভালো লাগে? তো যাই হোক, আমার তো সব মাজা হয়ে গিয়েছে, এখন ধুয়ে ভালো করে ঝুড়িতে উপর দিচ্ছি। আর এবার চলো, ধোয়া তো প্রায় কমপ্লিট হয়ে গেল, একটা শুকনো সুতির কাপড় দিয়ে মুছে ফেলি। আর এই মুছে রাখলে তো এই জিনিসগুলো একটাও জলের দাগ হবে না, একদম শুকনো সাদা ধপধপ করবে। আর যদি না মুছি তাহলে এই জলের ছোপ পড়ে যাবে আর থালা বাসনগুলো এক্ষুনি লাল হয়ে যাবে। দেখো আমার থালা বাসনগুলো কি সুন্দর চকচক করছে আর দেখতে কত সুন্দর লাগছে, দেখেছো? একদম সাদা ধপধপ করছে। আর আমার মনটা খুব খুশি হয় ঠাকুর ঘরের থালা বাসনগুলো যদি খুব সুন্দর পরিষ্কার হয়। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার কাল। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হলো একটু জানিও। টাটা।